পুরুষ কতটা হাড় ভাঙা পরিশ্রম করে তার স্ত্রী সন্তানকে ভালো রাখে। যে পুরুষটার ঘাড়ে সংসারের ঝামেলা, সংসারের দায়িত্ব, সেই পুরুষটাই বুঝে সংসারটাকে কি করে সামালন দেওয়া লাগে। আজ সকাল সকালে বাজারে চলে গেল। বাজার থেকে এখানে বড় বড় শিং মাছ অনেকগুলো নিয়ে আসছে। আর বড় বড় শিংয়ের চাকাগুলো কিন্তু এখানে ভাজি করে নিছি। আর এগুলো কিন্তু ডিম হয়েছে, ডিম ওলা শিং মাছ। আর এই মাছগুলো ভাজি করে সুন্দর করে কিন্তু রেখেছি। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে মাছগুলো ভুনা করব। আর কুচি কুচি করা পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম তেলে। যেই তেল দিয়ে মাছগুলো ভাজি করছি সেই তেলে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এক্সট্রা আমি তেল ব্যবহার করি নাই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো দিয়ে দিব। আর এভাবে যদি শিং মাছ রান্না করে খান তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর শিং মাছ খেতে কিন্তু আসলে অনেক উপকার। যার শরীরে রক্ত শূন্যতা আছে সে কিন্তু শিং মাছ অবশ্যই খেতে পারেন, ঝোল ঝোল করেও রান্না করে খেতে পারেন। শিং মাছটা কিন্তু আসলে অনেক উপকার। শিং মাছ দিয়ে রান্না করার জন্য কিন্তু এখানে টমেটো নিয়ে আসলো। আর টমেটোগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, টসটসা লাল, খুব দেখতে ভালো লাগতেছে। আর এখানে সিমের বিচি নিয়ে আসলো। শিং মাছ দিয়ে বা বড় চিংড়ি দিয়ে কিন্তু এরকম সিমের বিচি খেতে খুবই ভালো লাগে। সিমের বিচিগুলো কিন্তু বাজার থেকে নিয়ে আসলো। এখানে 2 কেজি সিমের বিচি আছে। সিমের বিচিগুলো কিন্তু খেতে অনেক স্বাদ। আপনি যাই দিয়ে রান্না করেন না কিন্তু সিমের বিচিগুলো কিন্তু খেতে অনেক মজা। আর এগুলো হয়েছে বাঙ্গির মতোই স্বাদ, কিন্তু এটার নাম হচ্ছে সাম্মাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে। 4টা আনছিল, 2টা চুলাই আমরা খাইছি আর 2টা এখানে রয়েছে। আর সিমের বিচিগুলো কিন্তু খুবই অসাধারণ মজা। আর এখানে আছে কলা। অবশ্যই কলা খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন খাবারের তালিকায় কিন্তু আপনারা কলা রাখতে পারেন। কলা খেলে কিন্তু অনেক ধরনের উপকার আছে। আর কলাটা কিন্তু খেতে খুবই মজা। আর এখানে কিন্তু আম আছে, দেশি দেশি গাছের আম। বাজার থেকে কিন্তু এরকম দেশি গাছের আম কিন্তু পাওয়া যায় বাজারে, আর খুবই মজা খেতে। আর এখন আমের মৌসুম, আম না খেলে কি হবে। আর এরকম দেশি গাছের আম কিন্তু খেতে মজা হয়। এটা কিন্তু দেশি গাছের আম, কোনো ফরমালিন ছাড়া গাছ থেকে এনে কিন্তু বাজারে নিয়ে আসে। আর এখান থেকে কিন্তু 8 কেজি আম কিনে নিয়ে আসে।
পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন সব ধরনের মশলা কিন্তু পেঁয়াজে আমি দিয়ে দিব। আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু ভেজে রাখা শিং মাছের ডিম আর শিং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর এরকম শিং মাছ দিয়ে পেঁয়াজ ভুনা খেতে কিন্তু অনেক মজা লাগে গরম ভাতের সাথে। আর এক টুকরো লেবু নিলেই কিন্তু হয়ে যায়, এক থালা ভাত কিন্তু অনায়াসে খেতে পারবেন। আর দেখতে কিন্তু খুব সুন্দর লোভনীয় হয়েছে, অনেক মজা হবে খেতে। অনেকগুলো শিং মাছের ডিম হয়েছে, শিং মাছের ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। ভেজে মাছের সাথে কিন্তু একসাথে পেঁয়াজটা দিয়ে ভুনা ভুনা করে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।